এবং সেই সঙ্গে চারা গাছ তুলে দিচ্ছি মাননীয় পৌরপ্রধান সুনীল মুখার্জি মহাশয়ের হাতে। আমরা সবুজ সেনার পক্ষ দিচ্ছেন এবং সেই সঙ্গে আমরা একটি চারা গাছ তুলে দিচ্ছি মাননীয় শ্রী চম্পক দাস মহাশয়ের হাতে। আমাদের সবুজ সেনার পক্ষ থেকে সবুজায়নের লক্ষ্যে আমাদের এই আজকের কর্মসূচি। আমাদের অত্যন্ত প্রিয় দাদা, আমরা বরণ করে নিচ্ছি উত্তরীয় পরিয়ে দীপান্বিতা নাহা মহাশয় এবং সেই সঙ্গে সুব্রত চ্যাটার্জি আমাদের সবুজ সেনার কনভেনার, আমরা বরণ করে নিলাম সবুজ চারা গাছে তুলে দিচ্ছেন নন্দিতা ভৌমিক, আমাদের বারাসাত সংসদীয় জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা। নতুন বছর অপুষ্টির বিরুদ্ধে পুষ্টির লড়াই, বারাসাত সবুজ সেনার পক্ষ থেকে আমাদের আজকের এই উদ্যোগ। আমরা আরো একটি বাচ্চাকে ডেকে নেবো, আমাদের এখানে যারা রয়েছে রয়েছে চলে আসুন। মাননীয় শ্রীমতী পম্পি মুখার্জি মহাশয়, আমাদের পৌর দেবব্রত পাল মহাশয় একজন শুধু পৌর পিতা নয়, যার একটা অন্য পরিচয় আছে। আমরা বিগত
সবুজ সেনার উদ্যোগে গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে শিশুদের মধ্যে ফল এবং দুগ্ধ বিতরণ অনুষ্ঠান ছিল এইখানে। কিন্তু আমরা দলের অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই না যে কোনো অশান্তি বারাসাতের বুকের উপর ঘটুক, কারণ আখেরে কিন্তু বারাসাতের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তাই কালকে আমরা সেই প্রোগ্রামটা, এই সবুজ সেনাবাহিনী কালকে প্রোগ্রামটা ক্যান্সেল করেছিল। আমরা ইচ্ছা করলে পারতাম করতে, আমাদের করার পারমিশনও ছিল, কিন্তু আমরা এটা করিনি। আপনারা প্রত্যেকেই জানেন কালকে এক উচ্ছৃঙ্খল বাহিনীর সভা ছিল আমরা মিলনীর মাঠে। ফলে সেখানে যদি উচ্ছৃঙ্খল বাহিনী থাকে আর আমরা যদি এখানে বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করি, একটা কোনো অশান্তি হতে পারে। তাই সেই প্রোগ্রামটা গতকালের থেকে সরিয়ে এসে আজকে করা হলো। আজকে এই বাচ্চাদের মধ্যে ফল বিতরণ এবং দুধ দেওয়ার যে সভার আয়োজনরা করেছে, আমি এই জন্যে এই সবুজ সেনা বাহিনীকে আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই এবং বাচ্চাদের প্রতি আমার আশীর্বাদ রইল। বিষয় যেটা।
একটা উদ্যোগ, কি বলবেন?
অসাধারণ উদ্যোগ, একটা অসাধারণ উদ্যোগ। সবুজ সেনারা তারা যে রাস্তায় নেমেছে, আমার মনে হয় এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না।
আমরা
বাংলার ক্ষেত্রে আমাদের পথ দেখাচ্ছে সবুজ সেনা।
আমাদের।
কালকে ছিল, কালকে আমরা শান্তিপ্রিয়, আমরা চাই না যে গণ্ডগোল হোক। কালকে একটা উচ্ছৃঙ্খল বাহিনীর বিজেপির কালকে মিছিল ছিল, এখানে মিটিং ছিল। আমরা চাইনি যে এই এখানে সবুজ সেনাদের এখানে প্রোগ্রাম করে একটা গণ্ডগোল পাকাতে বা ঝামেলা করতে, তাই আমরা কালকে এটাকে বন্ধ করে দিয়েছিলাম, আজকে সেটা করলাম।